Sir, আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
I don't think. না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, আমি মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন?
আপনি রেকর্ডিং করছেন কেন?
আর এটা এখন না, এই ব্যবহার অনেক লোক, অনেক দিন, অনেক তৃণমূলের কার্যকর্তা ওনার কাছ থেকে পেয়েই আসছেন। খুবই দুঃখজনক ব্যাপার। একজন মহিলা হলো আমাদের মায়ের স্বরূপ, তাকে আমরা মাতৃশক্তি বলি, তার সাথে এই ব্যবহার, আমি এটাকে নিন্দা জানাই, এটা উচিত হয়নি। কিন্তু উনি যেটা করেছেন, ওনার পরিচয় উনি দিলেন, এটাতে আর কি মন্তব্য করব? সাংবাদিক ভাই বোনেরা, আমরা বলি সংবিধানের ফোর্থ পিলার অফ সোসাইটি, এটা ভোলা যাবে না, is the fourth pillar, আপনাদের মান সম্মানের ব্যাপার। এইভাবে কারুর সাথে ব্যবহারটা ঠিক না। তাই জন্য বলছি, ব্যবহারই হলো মানুষের প্রথম পরিচয়। আশা করি আপনাদের মাধ্যমে প্রত্যেকটি মানুষ এই ব্যবহার দেখবে এবং আগামী দিন সঠিক সিদ্ধান্তটা নেবে।